আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো সবাই কিন্তু দেখছেন যে CattonAi কিন্তু তাদের অ্যানাউন্সমেন্টটা করে দিয়েছে যে তাদের টোকেনটা ছয় তারিখে লিস্টিং হবে, ষোলো তারিখে আমাদেরকে স্ন্যাপশট দিবে এবং বিশ তারিখে টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে, ঠিক আছে? তো এখানে অনেকজন কিন্তু কনফিউজ আছেন যে টোকেনের প্রাইস তো মনে করেন যে মানে নিরানব্বই পার্সেন্ট টোকেনের প্রাইসই মনে করেন হাফে বা তার নিচে চলে আসে, তাহলে আমাদের তো লস হবে, ঠিক আছে? তো এখানে দেখেন কি জন্য টোকেনের প্রাইস ডাউন খায়, যখন টোকেনটা মার্কেটে যায় তখন তাদের যে টোকেনটা রিজার্ভে থাকে সেই টোকেনটা ছাড়া, মানে সেই মনে করেন যে মার্কেট ক্যাপ যেটা লিস্টিং হয় সেখানে তাদের যে টোকেনটা রিজার্ভে থাকে সেই টোকেনটা ছাড়া যে টোকেনগুলো তারা ডিস্ট্রিবিউশন করে এই টোকেনটা কিন্তু মনে করেন মানুষজন সেল দিয়ে দেয়, মানে ওদেরকে দিয়ে ওরা কিন্তু ডলারটা নিয়ে নেয়, তার কারণে কিন্তু মনে করেন মার্কেটটা ডাউনে আসে। এখন CattonAi যে মানে তারা যে লিস্টিং করবে ছয় তারিখে, এখানে তো টোকেন দিতেছে না কাউরে, হয়তো তিন পার্সেন্ট মতো টোকেন দিতেছে, যেগুলা আর কি মনে করেন যে মানুষ সেল দিতে পারবে। কারণ তিন পার্সেন্ট টোকেন যদি মার্কেটে ওরা দিয়ে ওরা যদি ডলার নিয়ে নেয়, ওরা কি সব ডলার নিয়ে যেতে পারবে? সেটা কিন্তু পারবে না। কারণ মনে করেন যে টোকেনের যে প্রাইস তারা যেভাবে মনে করেন মার্কেট ক্যাপ দিয়ে যেভাবে প্রাইস রাখবে, সেক্ষেত্রে তারা তিন পার্সেন্ট টোকেন মার্কেটে দিয়ে কিন্তু তারা তিন পার্সেন্ট প্রাইস ডাউন করবে, ঠিক আছে? তো এখানে দেখেন যে যদি মনে করেন যে একটা একটা টোকেনের প্রাইস এক ডলার করে হয়, সাপোজ ওখানে একশোটা টোকেন গেছে, একশোটা টোকেন যাবে, তার ভিতরে এক একটা টোকেনের প্রাইস এক ডলার করে। এখন ধরেন তাদের রিজার্ভে আছে পঁচিশটা টোকেন, ঠিক আছে, আর পঁচাত্তরটা টোকেন আমাদেরকে দিবে। আর আমরা যদি পঁচাত্তরটা টোকেনই সেল দিয়ে দিই তাহলে কি মনে করেন যে ওইখানে পঁচিশটা মানে পঁচিশ মানে পঁচিশ ডলার থাকলো আর পঁচাত্তর ডলার আমরা নিয়ে নিলাম, তাহলে যখন পঁচিশ ডলার থাকবে তখন টোকেনের প্রাইস মনে করেন যে হলো পঁচাত্তর পার্সেন্ট কমে যাবে। তো এখন যদি তিন পার্সেন্ট টোকেন দেয়, তার মানে তিনটা টোকেন বিক্রি করে দিলে ধরেন মনে করেন আরও সাতানব্বই ডলার থাকবে, তাহলে এক ডলার থেকে একটু কমবে, ঠিক আছে? এমন না যে এলো এক ডলার থেকে পঞ্চাশ সেন্টে চলে আসবে, ঠিক আছে? আমি সাপোজ আপনাদেরকে বুঝালাম এক ডলার হিসাবে মানে কম টোকেন দিয়ে, তাহলে আপনারা বুঝবেন। তো এখন আপনাদের তিনটা টোকেন সেল দিলে এক ডলার থেকে সীমিত কমবে। এখন যখন কমবে আর আগে লিস্টিং করলে এর জন্য আমাদের কিন্তু আরো ভালো হইতেছে। এর জন্য যে যখন মনে করেন এই তিন পার্সেন্ট লোক টোকেন তাদের টোকেনটা বিক্রি করে দিবে, তখন কিন্তু যে প্রাইস রেটে মনে করেন মার্কেটে যাবে সেখান থেকে অল্প কিছু সীমিত দাম আপনাদের কমে আসবে। কিন্তু কমে আসলেও এই যারা সেল দিয়ে দিছে এরা ধরেন আর মার্কেটে বাই করলো না, কিন্তু মার্কেটে তো অন্য হলো বায়ার আছে যারা এখান থেকে বাই করবে, আর তখন যারা এরা যদি বাই করে প্রাইস আপে যাবে। তো এরা আবার সেল দিয়ে দিলে প্রাইস এরা যেখান থেকে মনে করেন যে এদের যে মার্কেট ক্যাপ, এরা তো বাই করলে এরা তো ডলার জায়গায় দিতেছে, পরবর্তীতে যখন দাম বাড়বে মনে করেন যত পরিমাণ এরা কিনবে সেই হিসাবে কিন্তু দাম বাড়বে। পরে যদি এরা সব টোকেন আবার বিক্রিও করে দেয় তারপরেও কিন্তু সেই জায়গায় এসে দাঁড়াবে যে জায়গায় ওই তিন পার্সেন্ট লোক বিক্রি করলে যে প্রাইস এসে দাঁড়াবে সেই জায়গায় কিন্তু প্রাইস আসবে, ওর নিচে কিন্তু আসবে না। ওর নিচে আসতে গেলে মনে করেন তাদের যে রিজার্ভের টোকেনটা আছে যেটা তাদের কাছে, ওই টোকেনটা যদি ওরা সেল দিয়ে দেয় তাহলে মনে করেন কাজ হবে। কিন্তু ওরা কি টোকেন সেল দিবে? কোনো কোম্পানি কি তাদের রিজার্ভের টোকেনটা সেল দেয়? দেয় না কিন্তু, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা যতদিন পর্যন্ত টোকেনটা না পাবো ততদিন কিন্তু টোকেনের মনে করেন যে ডাউন খাবে না। কারণ সব থেকে বড় এয়ারড্রপ মানে অন্য যে টোকেন যেগুলো দেবে আরও মনে করেন আমাদেরকে বা অন্য অন্য মানকি হোল্ডাররা বা অন্য অন্য হোল্ডাররা যাদেরকে টোকেন দিবে তারা কিন্তু বিশ তারিখের আগে কেউ টোকেন পাইতেছে না। তার মানে বিশ তারিখের আগে ডাউন খাবে না। হ্যাঁ, আরও বাড়তে পারে দাম, কিন্তু ডাউন আসবে না। কারণ তিন পার্সেন্ট হলো টোকেন যখন মানুষ সেল দিয়ে দিবে ওইখানে আরও বায়াররা কিন্তু তিন পার্সেন্ট থেকে আরও বেশি কিনবে ধারণা অনুযায়ী। তার মনে মনে করেন এরা যদি সেল দিয়েও দেয় তারপরেও কিন্তু দাম দামটা ডাউনে আসবে না, আরও আশা করা যায় দাম প্রাইস অনুযায়ী আপে থাকবে। আর একটা দিক থেকে আমাদের পজিটিভ বিষয়টা কি, যখন আমরা টোকেনটা লিস্টিং করবো তখন কিন্তু একবারে আর ডাউন খাওয়ার সম্ভাবনা নাই আমার জানা মতে। এর জন্য? কারণ এরা টোকেনটা আগে দিতেছে না, মার্কেটে আর কি টোকেনের যে প্রাইসটা সেটা স্টেবল থাকতেছে। তখন বিশ তারিখে যখন আমরা টোকেনটা পাবো, অনেকে কি করে যখন এয়ারড্রপটা দেয় লিস্টিং দেওয়ার সাথে সাথে কিন্তু টোকেনটা সেল করে দিই। কিন্তু বিশ তারিখে আমাদের যখন টোকেন ডিস্ট্রিবিউশন করবে তখন আমাদের কি হবে, প্রাইসটা যে দেখবে যে আপের দিকে যাইতেছে আর প্রাইসটা মানে অত বেশি মনে করেন ডাউন খাইতেছে না, উপরে উঠতেছে না, সিম্পলি সাধারণভাবে অন্য অন্য টোকেন যায়, যেসব টোকেন অনেক আগে থেকে লিস্টিং আছে সাধারণভাবে যেভাবে আপে যাইতেছে ওইভাবে তখন যারা দেখবে যে আপের দিকে যাইতেছে, যেরকম মেসচেন প্রজেক্টে যারা কাজ করেন, মেসচেন প্রজেক্ট কিন্তু দেড়শো মিলিয়ন টোকেন মানে সেল করেছিল তারা প্রি মার্কেটে, আর আমাদের যে তিনশো মিলিয়ন টোকেন তারা এয়ারড্রপে দিবে এটা কিন্তু কাউরে এখনো দিই নাই। তো এখন মনে করেন তারা আরও কিছু আরও অন্য অন্য সাইডে যাদেরকে টোকেন দিবে তাদেরকে কিন্তু দিছে, দিয়ে মানে সব টোকেন মার্কেটে না নিয়ে তারা তারপরেও ডিএক্সএ লিস্টিং করছে। ডিএক্সএ যখন লিস্টিং করছে এখানে যারা কিনছিল সাত সেন্ট আট সেন্ট নয় সেন্ট করে, এখানে লিস্টিং হয়েছিল দশ সেন্টে, তো এরা কিন্তু সবাই কিন্তু টোকেনটা সেল দিছিল না, একটু হোল্ড করেছিল যে প্রাইস আপে যায় কিনা, সে কিন্তু প্রাইস আপে যাইতেছে। এখন যখন আপে যাইতেছে আমরা যখন টোকেনটা পাবো তখন আমরা যে একটু দেখবো যে প্রাইসটা আপে যায় কিনা, কারণ এখন তার একবারে ডাউন খাবে না টোকেন ডিস্ট্রিবিউশন করলে। তো ক্যাটনিয়াতেও তো আর একবারে ডাউন খাবে না, ওটা মনে করেন এক প্রকার স্টেবল থাকতেছে। আস্তে আস্তে ধরেন উপরের দিকে যখন যাইতেছে আমরা সবাই কি দেখবো যেটা উপরের দিকে যায় কিনা, এই জন্য কিন্তু অনেকে হোল্ড করার একটা পজিটিভ বিষয় আমরা পেয়ে যাবো যে একবারে কিন্তু ডাউন খাবে না, কারণ অনেকে এই জায়গায় দেখবে। কিন্তু যদি এটা যদি ওই সময় লিস্টিং হতো তাহলে কিন্তু কেউ দেখার সুযোগ পেত না, আগে মনে করতো যে প্রাইস ডাউন খায় কিনা, এই জন্য কিন্তু তারা সাথে সাথে সেল দিয়ে দিত। তো ওই বিশ তারিখে কিন্তু সবাই সাথে সাথে সেল দেবে না, কেউ একটু মানে ধৈর্য ধরে দেখবে, আর প্রাইস কিন্তু একবারে আর ডাউন খাবে না, হয়তো আস্তে আস্তে ডাউন খাবে, কারণ আস্তে আস্তে সবাই দেখবে আর আস্তে আস্তে সেল দেবে, আস্তে আস্তে ডাউন খাবে। তো এই সম্ভাবনা নেই যে প্রাইস যে স্টেবলে থাকবে সেখান থেকে একবারে ডাউন খেয়ে যাবে। ক্যাট মনে করেন ক্যাট গোল্ড মাইনারের প্রাইস যেরকম একবারে ডাউন খাইছিল এরকম একবারে কিন্তু আর ডাউন খাওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ কি ওই জায়গায় মানে প্রাইসটা এক প্রকার স্টেবল থাকবে, সবাই যারা ঢুকবে তারা একটু হোল্ড করবে, সাথে সাথে আর কি সবাই আর কি সাথে সাথে সেল দিবে না, ঠিক আছে। এই জন্য আর কি প্রাইসটা কিন্তু স্টেবল থাকবে, আমরা কিন্তু লাভজনকই হব। কারণ ক্যাট মানে মেসচেন প্রজেক্টে এখন যদি মনে করেন ওরা আমাদের টোকেন দেওয়ার আগে যদি মনে করেন যে এক্সচেঞ্জারে লিস্টিং করে, তাহলে এখন কিন্তু দশ সেন্ট থেকে চোদ্দো সেন্টে উঠে গেছে। আর এক্সচেঞ্জারে যদি লিস্টিং করে আমাদেরকে টোকেন দেওয়ার আগে, তাহলে দেখা গেছে ওইখান থেকে ষোলো সেন্ট বা সতেরো সেন্ট পর্যন্ত দাম উঠতে পারে। এখন তারপরে যদি আমাদেরকে মনে করেন ডিস্ট্রিবিউশন করে, আমাদের এয়ারড্রপটা দেয়, তাহলে কি আমরা সতেরো সেন্ট আঠারো সেন্ট করে যে ধরতে পারবো? কিন্তু এটা যদি আমাদের একবারে ফার্স্ট টাইমে দিয়ে দিত, তাহলে ফার্স্ট টাইমে তাদের যে দশ সেন্ট করে লিস্টিং করছিল ওইখানে কিন্তু আমরা সেল দিয়ে দিতাম, প্রাইস কিন্তু আরও নিচে আসতো, আরও নিচে এসে কেমনে দাঁড়াতো, তিন সেন্ট চার সেন্ট এরকম দাঁড়াতো বা তারও নিচে চলে আসতো। আর এরকম যখন দাঁড়াতো তখন কিন্তু আবার কিন্তু ব্যাকআপ আসতে কিন্তু তাদের কিন্তু অনেক কষ্ট হয়ে যেত। কিন্তু এখন কিন্তু অলরেডি চোদ্দো সেন্টে চলে গেছে, আমাদের টোকেন দেওয়ার আগে যদি আবার এক্সচেঞ্জারে লিস্টিং করে এটা চলে যাবে মনে করেন ষোলো সতেরো সেন্টে। আর তখন যখন আমাদের ডিস্ট্রিবিউশন করবে তখন আমরা কি করবো যে আর একটু হোল্ড করে দেখি। অনেকে সবাই কিন্তু সাথে সাথে সেল দিবে না, সবাই একটু চাইবে যে একটু হোল্ড করে দেখি যে আর একটু উপরে পাই কিনা প্রাইসটা। এই জন্য কিন্তু প্রাইসটা মনে করেন স্টেবলই থাকবে। তো আশা করা যায় CattonAi কিন্তু এরকমই থাকবে। এখন আমি যে কথাগুলো বললাম এইগুলাই যে অ্যাকুরেট হবে এরকম কথা কিন্তু কেউই দিতে পারে না ক্রিপ্টো জগতে। এরকম অ্যাকুরেট নাও হতে পারে, অন্য কিছু হতে পারে ভিন্ন, কিন্তু আসলে পজিটিভ বিষয় যেটা আর কি চলতে পারে মার্কেটে, এই জিনিসটা আর কি আমি আপনাদেরকে বোঝালাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তারা তো মনে হয় না আমার তাদের আর মাথার ভিতরে কোনো ভুল বা কোনো ধারণা ভুল ধারণা আছে, তারা আসলে মানে বুঝতে পারছেন। তো যারা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হন নাই, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে রাখবেন, সেখানে কিন্তু নতুন নতুন আপডেট আমি দিয়ে থাকি। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা করে লাইক করে দিবেন। তো বাই বাই।